রিসেন্টলি আখি তার আইডি আখি আক্তার থেকে তার ছেলে আয়াসকে নিয়ে আরও একটা নতুন পোস্ট শেয়ার করে দিয়েছে। সেই পোস্টের মাধ্যমে আখি প্রকাশ করেছে তার ছেলে তাকে কিভাবে ডাকে। একজন মায়ের প্রথম ভালোবাসার অনুভূতি হলো তার সন্তান যখন তাকে প্রথমে মা বলে ডাকে। আখিও সেটা তার পোস্টের মাধ্যমে এবার প্রকাশ করলো। আয়াসবাবু এখন দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেছে, এখন সে তার মাকে ডাকতে পারে এবং সেই ভালোবাসার অনুভূতির কথাই এবার আখি তার পোস্টের মাধ্যমে শেয়ার করলো। রিসেন্টলি কিন্তু আখি আরো একটা পোস্ট শেয়ার করেছে, যেই পোস্টের মাধ্যমে আখি বলেছে, রিসেন্টলি আমার ছেলের জন্য অনেকেরই আলগা পিরিত দেখা যাচ্ছে, তারা আমার ছেলের ছবি অ্যালবাম করে দেয়ালে টানিয়ে রেখেছে। এত আলগা পিরিত তাদেরকে দেখাতে হবে না, কারণ সামনে নতুন নাটক আসতে চলেছে। আর এই পোস্টটা যে আখি তিশার উদ্দেশ্য করেছে তাই পোস্টটা থেকেই বোঝা যাচ্ছে, কারণ রিসেন্টলি তিশা তার বাসাটা সুন্দর করে সাজিয়ে নিয়েছে এবং একটা দেয়ালে আয়াস এবং আলিশার অনেক সুন্দর ছবি অ্যালবাম করে টানিয়েছে এবং সেখানে ভিডিও পোস্ট করেছে। এরপরেই কিন্তু এই পোস্টটা শেয়ার করে আখি। আখি রিসেন্টলি আরো একটা পোস্ট শেয়ার করেছে, সেই পোস্টটার মাধ্যমে আখি বলেছে, আয়াসের প্রথম বুলি মাই, সে এখন বোঝে আমি তার মাই, সেটাও আবার আমার দিকে তাকাইয়া বলে মাই। আয়াস যে তার মাকে চিনতে পেরেছে সেটারই প্রকাশ করলো আখি তার পোস্টের মাধ্যমে। এবং এটা একটা মায়ের জন্য খুবই ভালোবাসার একটা মুহূর্ত, যখন তার সন্তান তাকে প্রথম মা বলে ডাকে। সেই অনুভূতির কথাই এবার আখি তার পোস্টের মাধ্যমে বুঝিয়ে দিয়েছে। এবং আখি কিন্তু আরেকটা পোস্টেও বুঝিয়ে দিয়েছে তার ছেলে এখন বড় হচ্ছে, তাই ছেলেকে অন্য কারো আলগা পিরিত দেখাতে হবে না। যারা এতদিন তারা তার ছেলের খবর নেয়নি, এখন ছবি বা অ্যালবাম টানিয়ে ভিডিও পোস্ট করে তাদেরকে নিয়ে এত আলগা পিরিত দেখাতে হবে না। আর সামনে যে একটা নতুন নাটক আসতে চলেছে সেটারও কিন্তু ইঙ্গিত আগে ভাগে আখি তার পোস্টের মাধ্যমে দিয়ে দিল। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় সামনে কি নাটক আসতে চলেছে? হঠাৎ করে কেন আমাদের তিশা আপা আখি ছেলে আয়াস আর তার মেয়ে আলিশার ছবি অ্যালবাম করে টানালো? এত ভালোবাসা হঠাৎ করে কেন আমাদের তিশা আপার উতলিয়ে পড়লো? কি মতলব রয়েছে? আর আখিও কিন্তু পোস্টের মাধ্যমে আগে ভাগে ইঙ্গিত দিয়েছে নতুন কোনো নাটক আসতে চলেছে, সকলেই প্রস্তুত থাকেন। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় বড়সড় কি নাটক হতে পারে? তিশাকে উদ্দেশ্য করে আখি যে পোস্টটা করলো, এরপরও কি আপনাদের মনে হয় তিশা আপা কোনো উত্তর দিবে না, সে চুপ করে থাকবে? তো আপনাদের কি মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবে।